আল্লাহ নমরুদকে বিদায় করেছেন মশা দিয়ে, কাবা ভাঙতে আসা আব্রাহাকে বিদায় করেছেন আবাবিল পাখি দিয়ে, আবু জেহেলকে বিদায় করেছেন ছোট্ট ছোট্ট বাচ্চা মাজ আর মুআব্বাসকে দিয়া। ঠিক একই কায়দায় গোটা দুনিয়ায় যারা অত্যাচারী তাদেরকে আল্লাহ ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে বিদায় করেন। কথা বলে ঠিক কিনা? এবারে লক্ষ্য করুন, অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ওই মাটিতে আবার দোয়া আপনারা যেটা পড়েন ওই কবর থেকে আবার দাঁড় করানো হবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন, সেই দিন রূহ এবং ফেরেশতারা, মানুষ ও ফেরেশতারা ময়দান মাহশরে দাঁড়াবে, কেউ কোনো কথা বলতে পারবে না। এক শ্রেণীর লোক বলে, এই পীরের মুরিদ হইলে তোমাকে নিয়ে যাওয়া হবে, তুমি বেহেশতে যাবা মিয়া, শুধু মুরিদ হও, যাবা, পার করব। পীরের খবর থাকবে না। আয়াতুল কুরসি পড়ে দেখেন, মানদাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কার এত বড় তাকত যে আল্লাহর অনুমতি ছাড়া কথা বলতে পারে? লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান, দয়াময় আল্লাহর অনুমতি ছাড়া কেউ কথা বলতে পারবে না। ময়দান মাহশারে দাঁড়ায় যাব, সফা কাতার, হাসরের ময়দানে দুইটা কাতার হবে, দুইটা লাইন হবে। এই দুইটা লাইনে একটা লাইনের নাম হবে উলাইকা আসহাবুল মাইমানা, ডান কাতার, উলাইকা আসহাবুল মাশামা, বাম কাতার। বাম কাতারে দল থাকবে পাঁচটা, ডান কাতারে দল থাকবে পাঁচটা। বাম কাতারের দল কারা? এক নাম্বার ইহুদি নাসারারা, দলিল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। এই ইহুদি নাসারারা বাম কাতারে থাকবে। আমরা আবার ইহুদি নাসারার খুব ভক্ত, মানে মেসির গেঞ্জি ছাড়া নামাজই হয় না। আমি জানি আমার উপরে কেউ কেউ খেপতেছে, খেপলে কি করতে পারবেন? আগামী বছর দাওয়াত দিবেন না, এই তো। আর আমিও আজকে খাওয়ার আগে খেয়ে নিয়েছি, মনে করছেন পরে খাওয়াবেন না, ওটা আমি আগে খাইছি। লক্ষ্য করুন, ইহুদি নাসারারা বাম কাতারে দাঁড়াবে। দুই নাম্বার দাঁড়াবে হলো মুশরিক। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো মস্ত বড় জুলুম। ওমাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি শিরিক করবে তার জন্য আল্লাহর জান্নাত হারাম। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল মুশরিকুন। আল্লাহর বিধান অনুযায়ী যারা আইন যারা কার্যকরী করে না, আল্লাহ বলেছেন একটা কাফের, একটা ফাসিক, একটা জালেম, একটা মুশরিক, যারা এই কাজটা করবে না। দুই নম্বরে দাঁড়াবে মুশরিক, তিন নম্বরে দাঁড়াবে জালেম। আল্লাহু লা কওমাজ জালিমিন, জালিমদের কপালে হেদায়েত নাই। জালেমেরা দাঁড়াবে বাম কাতারে। জালেম কারা? জালেম কারা আপনারা নিশ্চয়ই জানেন। জুলুম তিন প্রকার। একটা হলো প্রথম যে জুলুম, এই জুলুম হলো দেখেন, এক নম্বরের জুলুম আল্লাহর বন্দিগি করতে না পারা। দুই নম্বরের জুলুম সেটা হলো নিজের নফসের সাথে নিজে জুলুম, মনকে ওভারটেক করে কিছু করা, রব্বানা যালামনা আনফুসানা, জুলুম। তিন নম্বরের জুলুম হলো ওই জুলুম যেটা অন্যের প্রতি করা হয়, কারো গীবত করা জুলুম, স্ত্রীকে নির্যাতন করা জুলুম, তাকে মহারানা না দেওয়া জুলুম, অন্যের জমি আত্মসাৎ করে হজম করা মালিক হওয়া জুলুম, সরকারের সম্পত্তি আত্মসাৎ করা জুলুম, এমনি করে করে কারো বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া জুলুম, কাউকে হত্যা করা জুলুম, কাউকে আল্লাহর কোন বান্দার রাত্রিবেলা পুলিশ দিয়ে বাড়ি দেখে দেওয়া কি জুলুম। যত রকমের জুলুম, কথার জুলুম, কাজের জুলুম, আচরণের জুলুম, প্রশাসনিক জুলুম, অর্থনৈতিক জুলুম, ল্যান্ড প্রপার্টিসের জুলুম, জালেমরা দাঁড়াবে বাম কাতারে। চার নম্বরে দাঁড়াবে কাফের। ইল্লাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। তাদের জন্য আকাশ জান্নাতের দরজা খোলা হবে না। এই কাফেরেরা দাঁড়াবে বাম কাতারে। পাঁচ নম্বরে দাঁড়াবে তাগুত। তারা কারা? যারা আল্লাহর হুকুম বাদ দিয়া শয়তানের মতাদর্শ প্রতিষ্ঠা করতে চায়, মানব রচিত মতাদর্শ প্রতিষ্ঠিত করতে চায়, সমস্ত লোকগুলো দাঁড়াবে বাম কাতারে। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা, সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকুহু, জাহান্নাম থেকে 70 হাত শেকল আনো, প্রত্যেকের কোমরে লাগাও। এরপরে ওদেরকে বলা হবে, ও আম্মা মান উতিয়া বিয়ামিনিহি কিতাব বিয়ামিনিহি, তাদেরকে এই ডান পাশের লোকদেরকে ডান হাতে কিতাব দেওয়া হবে, আমলনামা। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আর একটা হলো বাম কাতারের লোকজনকে কেতাব দেওয়া হবে, আমলনামা দেওয়া হবে বাম পাশে। সেটাও অত সহজে না, জাহান্নাম থেকে ছুরি আনা হবে, বুকের ভিতরে ঢুকায় দেওয়া হবে, এ পাশ ওপাশ ছিদ্র করা হবে, বাম হাতটা ভিতর দিকে ঢুকায় দিয়া পিছন দিক থেকে টেনে বের করা হবে, আমলনামা পিছনে দেওয়া হবে, বলা হবে ইকরা, পড়ো।
লোকটা পড়তে পারবে না। ফেরেশতারা মোচড় দিয়া গর্দানটাকে মোচড় দিয়ে পিছনের দিকে ফিরাইয়া দিবে। আমলনামা যখন দেখবে লোকটা হাউমাউ করে কেঁদে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা,
মাটি করার।
আজকে যদি আমি মাটি হয়ে যেতাম। আল্লাহ বলবেন, এদের কোমরের রশি শিকল লাগানো হয়েছে তো? যে হ্যাঁ। ওই যে গাড়িতে যখন কাঠগুলো গাছের গুলগুলো তোলে কিভাবে টানে, এ মারো টান, আওয়াজ দেয় না, মারো টান। এই দেখেন তাল ঠিক আছে, হাসির জন্য বলছি না। ফেরেশতাদেরকে বলা হবে টানো, সামনের ফেরেশতারা টানবে, পিছন থেকে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, পিছন দিক থেকে ফেরেশতারা ধাক্কাবে। লোকজনগুলোকে জাহান্নামের দরজায় যখন নিয়ে যাওয়া হবে, নাওয়াসি ওয়াল আকদাম, পা দুইটা ধরা হবে, মাথার পিছনের চুলের গুচ্ছটা ধরা হবে। এখন হয়তো কেউ মনে করবেন আমার ধরতে পারবে না, আমার টাক, এটা হয়তো মনে করছেন। ঘাড় ধরবে, ঘাড়, নাওয়াসি ওয়াল আকদাম, এই ঘাড়ের এই জায়গা ধরবে আর পা ধরবে, দিয়া লাথি মেরে জাহান্নামের ভিতরে ফালায় দিবে। সম্মানিত ভাইয়েরা, জাহান্নামের ভিতরে ফালায় দিবে। বাম কাতারের সব সাপ থাকলেও ডান কাতার ফেরেশতারা গিয়ে বলবে, খুজ ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, নাও তোমার আমলনামা পড়ো। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিন, তাদের ডান হাতে আমলনামা দেয়া হবে। এই ডান কাতারে কারা থাকবে? এক নম্বরে মুমিন। মুমিন কারা? নির্ভেজাল মুমিন কারা? যারা ডান হাতে আমলনামা পাবে। সূরা হুজরাতের 15 নম্বর আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন, উলাইকা হুমুস সাদিকুন, উলাইকা হুমুস সাদিকুন। ওই লোকগুলো তাদের কথায় সত্যবাদী ঈমানদার। কারা? যারা ঈমান আনবে, আল্লাহ রাসূলের প্রতি সন্দেহ করবে না, জান আর মাল দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য কাজ করবে। এই লোকগুলো ঈমানের দাবিতে সত্যবাদী। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারাই কাজ করবে আল্লাহর পথে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হোক, এটা কি আপনারা চান? কারা কারা চান হাত দেখান দেখি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই ডান কাতারে থাকবে কারা? এক নম্বরে মুমিন, দুই নম্বরে মুসলিম। মুসলিম কারা? আল্লাহর নাম সালাম, তিনি দিয়েছেন ইসলাম। যারা মানবে, প্রজেক্টর থাকলে দেখাই দিতাম, আল্লাহ তৌফিক দিলে। আল্লাহর নাম সালাম, তিনি দিয়েছেন ইসলাম, যারা মানবে তারা মুসলিম। আসলামা ইউসলিমু ইসলামান ফাহুয়া মুসলিমুন। আল্লাহর নাম সালাম, তিনি দিয়েছেন ইসলাম, যারা মানবে মুসলিম। ইসলাম না মেনে কেউ মুসলিম হতে পারবে না। আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরো না। আপনি মানুষের তৈরি করা দল করবেন, মানুষের তৈরি করা নেতা নেত্রীর আদর্শ প্রতিষ্ঠার জন্য রাজনীতি করবেন, আর আপনি ইসলাম নিয়ে কবরে যাবেন। কোন বোকা আপনাকে বলেছে? কোন বোকা আপনাকে বলেছে? কোন বোকা আপনাকে বলেছে? আল্লাহর নাম সালাম, তিনি দিয়েছেন ইসলাম, যারা মানবে মুসলিম। আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে মরো না, মুসলমান হইতে পারলে ডান কাতারে জায়গা। 3 নাম্বার, যারা থাকবে তারা মুত্তাকি, উলাইকা হুমুল মুকাররাবুন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত ব্যক্তি মুত্তাকিরা, তারা থাকবে ডান কাতারে। চার নম্বরে থাকবে মুহসিন। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, মুহসিন বান্দারা তারা ডান কাতারে থাকবে। আর 5 নম্বরে ডান কাতারে থাকবে খোর্দ তামপাট মোল্লাপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের উন্নয়ন কল্পে আয়োজিত অনুষ্ঠানের মাহফিলের বক্তা, শ্রোতা, কমিটি, আয়োজক সবাই থাকবে ডান কাতারে। এই আওয়াজের সুযোগ নাই।
তাহলে কান ডান
এখন হয়তো আপনারা বলবেন যে হুজুর প্রত্যেকটা কথা কোরআনের দলিল দিয়ে বললেন, হঠাৎ করে এই কথা আপনি কোরআনের দলিল ছাড়া কেমনে বললেন? এবারে শোনেন কোরআনের দলিল, আপনারা কেন থাকবেন ডান কাতারে? ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা said in the Holy Quran, তিনি বলছেন ইন তাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যা। তোমরা যদি বড় বড় গুনাহগুলো থেকে বিরত থাকো, আমি তোমাদের ছোট ছোট গুনাহগুলো এমনিতেই মাফ করে দিব। যে সমস্ত গুনাহ অপরাধ করার কারণে বাম কাতারে জায়গা টেনে হেসড়ে জাহান্নাম, ওই কাজগুলো যদি বিরত থাকতে পারি তাহলে ডান কাতারের 5 নম্বরে জায়গা পাওয়া যাবে। আস্তে করে বলেন সুবহানাল্লাহ। শুধু জায়গায় পাবো না, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতান ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। বাদদালা ইউবাদদিলু তাবদিল। আল্লাহ বলেছেন আমি পরিবর্তন করে দেব, তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে পরিবর্তন করে সওয়াব বানায় দিয়ে দিব।
এখন ডান কাতারে জায়গা যখন পাবেন, আমলনামা যখন হাতে পাবো, পৃষ্ঠা উল্টাবেন আর দেখবেন বাহ, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরআন পড়া, হাদিস পড়া, এগুলো সবই আছে, পিতামাতার খেদমত আছে, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার আছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার কাজ আছে, অর্থ ব্যয় আছে, সময় দেওয়া আছে, রক্ত আছে, ঘাম আছে, পরিবারকে আল্লাহর দিনের পথে ডাকার দাওয়াতের সওয়াব আছে, সব কিছু মিলে আমলনামা শুধু সওয়াব দিয়ে ভরপুর। এই আমলনামা হাতে নিয়ে কোনো কথা নাই। দাহিকাতুন মুস্তাবশিরা, দাহিকাতুন মুস্তাবশিরা, দাহিকাতুন মুস্তাবশিরা, তার মানে অট্টহাসি আনন্দিত হয়ে শুধু নাচানাচি করবে। আস্তে করে বলেন সুবহানাল্লাহ। খুশির সংবাদে নাচানাচি করবে। ফেরেশতারা এসে বলবে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ওই আল্লাহওয়ালাদের কাতারে শামিল হয়ে জান্নাতে চলে যাও। আমরা কোন কাতারের লোক হইতে চাই? ডাইন না বাম?